ঝিরিঝিরি বৃষ্টিতে কেমন লাগছে?
ঝিরিঝিরি বৃষ্টি, সেম ডায়লগ, ঝিরিঝিরি বৃষ্টি।
কথায় আছে নদী একুল ভাঙে ওকুল গড়ে। এবার ম্যানগ্রোভ বনের দিকে ঢুকবো। এই হচ্ছে ম্যানগ্রোভ বন।
এক্সপ্লোর করাটা যখন নেশা হয়ে দাঁড়ায় তখন আর ক্লান্তিটা ক্লান্তি বলে মনে হয় না। আচ্ছা, গল্পটা তাহলে প্রথম থেকে শুরু করি। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম পিয়ালি আইল্যান্ডের উদ্দেশ্যে। পিয়ালি আইল্যান্ডের মনোমুগ্ধকর দৃশ্য দেখার পর বেরিয়ে পড়লাম আবার দ্বিতীয় গন্তব্যে, যা এই পিয়ালি আইল্যান্ড থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই। মাতলা নদীর পার গ্রামের কাঁচা পাকা পথ পেরিয়ে রাস্তাতেই একটু পেট পুজো করে নিলাম, আর তারপরেই রওনা দিলাম কৈখালীর উদ্দেশ্যে। সুন্দরবনের বিশেষ স্থানগুলোর মধ্যে অন্যতম এই Kaikhali. আর এটা জানলে অবাক হবেন, এই Kaikhali কিন্তু সুন্দরবনের প্রবেশদ্বার। বাকি সব তথ্য কিন্তু ভিডিওতেই দেব। তো চলুন এই সফরে আজ আমার সঙ্গী হয়ে যান, আর আজ আমার সঙ্গে ঘুরে দেখুন সুন্দরবনের Kaikhali.
মোটামুটি ঘড়িতে দুটোর মতো বাজে আর আমরা Kaikhali চলে এসেছি। আর আমাদের এই সামনেই রয়েছে Kaikhali পর্যটন আবাস। তো মোটামুটি সারাদিনের ট্যুরটা কেমন লাগলো? প্রথমে আমরা মানে কি বলবো, তোর বাড়ি, দেন ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে কি জায়গাটা, কেল্লা, হ্যাঁ পিয়ালি আইল্যান্ড, দেন এখান থেকে Kaikhali, তারপরে Kaikhali.
প্রথমে আমার বাড়ি, তারপরে হচ্ছে কেল্লা, কেল্লা মানে হচ্ছে পিয়ালি আইল্যান্ড, তারপরে হচ্ছে না, তারপরে হচ্ছে জামতলা হাটে, ওখানে খাওয়া দাওয়া, তারপরে Kaikhali.
<laughs> তো কেমন লাগলো সারাদিনের ট্যুর?
সারাদিনের ট্যুরের আর কি বলবি, কিছু বলার নেই। যাই হোক, মোটামুটি এসছি, কিছু ড্রোন শটও নিয়েছি, তার সাথে
হ্যাঁ, এইখানে হাওয়ার প্রেশারটা অতটা ছিল না, তো ড্রোন শটটা,
ছিল না কই। তবে কেল্লার বড় নদীতে, এ না আর একটা মাঝখানে জায়গা গেলাম, কেল্লার বড় নদী,
হ্যাঁ কেল্লা বড় নদী, ঠিক ঠিক ঠিক, Matla নদী, হ্যাঁ
যেটাতে গেছিলাম, Matla নদীতে গেছিলাম সেটা। আর এখানে তো সেই দেখার মতো বলতে নদী, এ তার মাঝখানে ওই ড্রোন শটে যেটুকুনি বেশি দেখিয়েছি, মেন জিনিসটাই ড্রোন শটে মানে দেখতে পাবে।
হ্যাঁ একদম একদম একদম।
আর এবার যেটুকুনি দেখার ঘুরবো সেটুকুনি দেখিয়ে দেবো।
তো জাস্ট এবার ঘুরবো। আর এই পাশেই রয়েছে Kaikhali পর্যটন আবাস, যেটার বুকিং করতে গেলে আপনাদের বলে রাখি জয়নগর নিমপীঠ আশ্রমে কিন্তু বুক করে আসতে হবে, নইলে এখানে কোনো রকম ঘর পাওয়া যাবে না।
জয়নগর নিমতিতে
আর যদি এখানে ঘরে থাকতে হয়, এখান থেকে এক থেকে দেড় কিলোমিটার দূরে বিভিন্ন রকম ছোটো ছোটো কটেজ রয়েছে, আপনারা অনায়াসে এখানে থাকতে পারেন। তো জাস্ট আমরা এই ম্যানগ্রোভ অরণ্যের পাশে চলে এসেছি। এইটা হচ্ছে ম্যানগ্রোভ বন। একটু হেলমেটটা ধরবি ভাই। দেন এখানে একটু বলে রাখি, এখানে ম্যানগ্রোভ বন কাটা নিষিদ্ধ। ওখানে জাস্ট লেখাই রয়েছে যে জঙ্গলের ভিতর ম্যানগ্রোভ গাছ কাটতে মানা আছে, জঙ্গলের ভিতর আগুন জ্বালানো মানা, গাছের ডাল পাতা ভাঙা মানা, এতে জেল এবং জরিমানা হতে পারে। তো জাস্ট আদেশ অনুসারে দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগ লেখাই রয়েছে। আর এইটা হচ্ছে এখানে বলতে গেলে পিকনিক স্পট। এই ভিতরেই মোটামুটি পিকনিকের মরশুমে পিকনিক হয়। আর আমরা কিন্তু এখানে ঢুকবো, তার আগে একটু আমরা গঙ্গার ধারটা ঘুরে নেব।
এই হচ্ছে কৈখালীর গঙ্গার ধার, আর প্রচণ্ড হাওয়ার প্রেশার রয়েছে এখানে। জাস্ট একবার দেখাবো, এইদিকে গাছের পাতাগুলো নড়ছে দেখুন। আর ওই দূরে কিন্তু বৃষ্টি আসা শুরু হয়ে গিয়েছে অলরেডি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমরা মোটামুটি গঙ্গার ধারের দিকে এসেছি। আর এই দিকটা যেটা বলেছিলাম ম্যানগ্রোভের বন, ম্যানগ্রোভের বনের দিকেও যাব, তো তার আগে একটু গঙ্গার ধারটা ঘুরবো।
এভাবেই দিন যাচ্ছে, পুরো ভেঙে একাকার হয়ে যাচ্ছে। যখন এসেছিলাম ওই পর্যন্ত গুলো এইগুলো আলাদা তুলেছিল।
হ্যাঁ এটা ঠিক, যত দিন যাবে নদী আস্তে আস্তে তার কুলগুলোকে ভাঙবে।
দেখ দেখ দেখ,
তো মোটামুটি গঙ্গার একদমই ধারে চলে এসেছি। আর আমরা প্রথমে কিন্তু ওই দিকটা করে এসেছিলাম, আর ওই দিকটা এসে একটু ড্রোন শট ট্রোন শটগুলো তুলেছিলাম, যেগুলো ভিডিওতে ইনক্লুড থাকবেই, সেটা শুরুতে কিংবা মাঝখানে জানি না, বাট ভিডিওতে ইনক্লুড আছে ওই দিকের ড্রোন শটগুলো। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর দেখতে জায়গাটা, বিশেষ করে বিকেলের টাইমে তো মানে সন্ধ্যাকালীন সময় কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা। এইখানে মোটামুটি গঙ্গার বাঁধ শেষ, তারপরে কিন্তু ওইদিকে মাটির বাঁধ শুরু হয়ে যাচ্ছে। আর আমরা যখন এর আগে এসেছিলাম ঠিক ওই জায়গাটা করে মোটামুটি যাওয়া যেত, বাট এখন তো দেখছি নদী আরও বড় হয়েছে, মানে এই দিক অবধি উঠে আসছে। কথায় আছে নদী একুল ভাঙে ওকুল গড়ে, তো কতটা সার্থক ঠিক এই জায়গাতে। এবার আমরা ওইদিকে ম্যানগ্রোভ বনের দিকে যাব। ঝিরিঝিরি বৃষ্টিতে কেমন লাগছে?
ঝিরি ঝিরি বৃষ্টি, সেম ডায়লগ, ঝিরি ঝিরি বৃষ্টি।
কেমন লাগছে ঝিরিঝিরি বৃষ্টিতে? সুপ্রিয় থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা নিয়ে শুধু ঘুরেই যাচ্ছে, কোনো রকম ফুটেজ তুলছে না, ব্যাপারটা হচ্ছে এটাই। তো এবার আমরা জাস্ট এই Kaikhali পথ, একদম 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 আবহাওয়াটাই যেন অন্যরকম। আর এবার জাস্ট এই ম্যানগ্রোভ বনের দিকে যাব।
তো এবার এবার ম্যানগ্রোভ বনের দিকে ঢুকবো। এই হচ্ছে ম্যানগ্রোভ বন। ও এই হচ্ছে ম্যানগ্রোভ বন। চিন্তা করার কিছু নেই, জোয়ারের টাইমে কিন্তু এই ম্যানগ্রোভ বনও নদীর জলের তলায় ডুবে থাকে, মানে অর্ধেক অংশ মিনিমাম ডুবে থাকে। আগের বছরে যখন Kaikhali Tour করেছিলাম, সিরিয়াসলি এরকম ভিউটা পাইনি, তার কারণ এরকম একটা মেঘলা, হালকা মেঘলা দিন, তার উপর হচ্ছে এ বাবা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, গাছের এত শিকড় যে মানে পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। মানে সব মিলেমিশে একদম সত্যি পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে। আর এই হচ্ছে ম্যানগ্রোভ বন, এর ভিতরেও ঢোকা যায়, জাস্ট একটু ঢুকবো। সুপ্রিয় একটু হেলমেটটা ধর ভাই। তো সুপ্রিয়টা সুপ্রিয়কে জাস্ট হেলমেটটা একটু গুছিয়ে দিয়ে আমি একটু ম্যানগ্রোভ বনের ভিতরের দিকে যাব। ওয়াও, জাস্ট এই দিকে রাস্তাটা আছে, মানুষের চলার রাস্তার একটা মানে সিম্বল দেখলেই বোঝা যায়। এই যেমন এই রাস্তাটা, এর ভিতর দিয়ে কিন্তু মানুষ চলাচল করে, মনে হয়, দেখে মনে হয় যেন একটা রাস্তা। এর ভিতরে আর যাওয়ার জায়গা, প্যাসেজ নেই বলতে গেলে। ও সত্যি দ্বিতীয়বার আসার পর যেন আরও সুন্দর লাগছে জায়গাটা। আর এখানে একটু কাঁটা গাছও রয়েছে। ও খুব সুন্দর লাগলো। এবার জাস্ট আগে যেমন নদীর ধারে এসেছিলাম সেরকম এলাম। আর এইদিকে বলে রাখি, এই দিকটা হচ্ছে ঝড়খালি। যদি ঝড়খালি যেতে হয় এই দিকে রয়েছে মানে বোটিং এরিয়া, এবং এখানে নৌকা পাওয়া যায়, একশো টাকা যাতায়াত এরকম শুনলাম ভাড়াটা। জাস্ট এই দূরে দেখা যাচ্ছে, সেই দূরে দেখা যাচ্ছে ঝড়খালি। আর আর এইটা হচ্ছে মাতলা নদী, এর ও অপর প্রান্তে রয়েছে গঙ্গাসাগরও।
খুব সুন্দর জায়গা।
ঢেউটা দেখ, কি এত ঢেউ এরকম ভাবে হয় কি করে?
হ্যাঁ,
আজকে বিরাট ঢেউ হচ্ছে,
হাওয়ার প্রেশার আছে সেই জন্যই ঢেউ হচ্ছে।
বহুত ঢেউ দেখ।
হ্যাঁ, আর ওইদিকে চটটা পড়েছে দেখেছিস?
হ্যাঁ ওটা তো দেখি, ঢেউটা দেখ।
ওই দিক ওই দিকটাও কিন্তু জালে ঘেরা রয়েছে। জাস্ট একবার দেখাই, জানি না কতটা ক্যামেরায় ধরা পড়বে। এই দিকটা কিন্তু পুরোপুরি জালে ঘেরা, এই দিকটা পুরোপুরি দেখুন। এদিকে নৌকা সারাইয়ের কাজ চলছে। তো মোটামুটি পিকনিক স্পট, মানে কৈখালির পিকনিক স্পটটা তো মোটামুটি ঘোরা কমপ্লিট এবং গঙ্গার ধারটা ঘোরা কমপ্লিট। এবার আমরা সোজা চলে যাবো হচ্ছে নদীঘাটের দিকে, মানে যেখান থেকে আপনারা ঝড়খালি যেতে পারবেন বা আদার্স যে কটা এইদিকে ছোটো ছোটো মানে নদীর মধ্যে ছোটো ছোটো ডিপো রয়েছে সেখানে নামতে পারবেন। তো জাস্ট ওই দিকটা একটু যাব। আর ঝড়খালি যেতে কী কী প্রাইস পড়বে না পড়বে সব কিছুই কিন্তু হ্যাঁ আমার আগের যে ভিডিও আছে সেই ভিডিওতে দেওয়া রয়েছে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো যে ঝড়খালি কীভাবে ঘুরবেন, Kaikhali থেকে ঝড়খালি কীভাবে যাবেন। আমরা এবার হ্যাঁ কৈখালির আরেক প্রান্তে চলে এসেছি, মানে আরেক দিকে। এই দিকটা হচ্ছে একটা দিক, যে দিকটা হচ্ছে হোটেল এবং গঙ্গার ধারগুলো রয়েছে, পিকনিকের জায়গাগুলো রয়েছে। আর এই দিকটা হচ্ছে পুরোপুরি জেটি এরিয়া। আর এখানে প্রথমেই ঢুকে দেখতে ভালো লাগলো, প্লাস্টিক নয়, প্লাস্টিকের বিকল্প চাই,
কিন্তু কাজের কিছু না, শুধু বোটটাই আছে।
কাজের কিছু নয়, শুধু বোর্ডটাই আছে। ঠিক পাশে যে কত প্লাস্টিক পড়ে আছে তার ঠিক নেই। আর এই দিক থেকে কিন্তু পুরোপুরি মানে ঝড়খালি যাওয়া যায়, এখানে বোট ভাড়া পাওয়া যায়। ওইদিকে ভাড়ার লিস্টটাও ছিল, জানি না এখন কেমন কি পরিস্থিতি বা এখন বোট এখান থেকে ছাড়ে কিনা। তো জাস্ট একটু যাই, গিয়ে দেখবো এবং পুরো ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা কিন্তু সুন্দরবন ঠিক এরকম বোটে করে যাইনি, ঠিক এরকম না, না এর থেকে বড় ছিল।
আমাদের বোট থেকে বড়
হ্যাঁ, আমরা যে বোটে করে গিয়েছিলাম এর থেকে বড় ছিল না, কতটা এরকমই লাগছে, তাই দেখালাম একটু ক্যামেরায়।
না, না এর থেকে বড়, আমাদের গুলো উপরে ছিল।
আর এইদিকে হচ্ছে নদীঘাটটা। ও, আর এই হচ্ছে কৈখালী আশ্রম, এখান থেকে ভালোভাবে দেখা যায়। আর আশ্রমের গেটটা কিন্তু ওইদিকে, তো আশ্রমের গেটটা কিন্তু যাওয়ার সময় দেখিয়ে দেবো। আর এই হচ্ছে জেটিটা, এইদিকে হচ্ছে জেটি। সবেমাত্র আমি প্রাইস লিস্টটা দেখালাম, সিঙ্গেল সিলিন্ডার, টুইন সিলিন্ডার, তিনটে থ্রি সিলিন্ডার কেমন কি প্রাইস রয়েছে। যেমন সিঙ্গেল সিলিন্ডার চোদ্দোশো চোদ্দোশো টাকা করে ভাড়া রয়েছে বোটের, ঝড়খালি যাবে আর আসবে। আর এদের দেড় ঘন্টা সময় থাকে যেতে, এই সরি আড়াই ঘন্টা সময় থাকে যেতে, এক ঘন্টার কাছাকাছি আসতে এক ঘন্টার কাছাকাছি, আর ওখানে আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মতো ঘোরার সময় পাবেন। আর এইখান থেকেই কিন্তু বোটগুলো ছাড়ে।
আগের তুলনায় কিন্তু অনেক বোট কমে গিয়েছে এখানে দেখতে পাচ্ছি যেটা, তার কারণ এর আগেও কিন্তু এখানে আমরা ঘুরে গেছি, আর ইভেন এখান থেকে আমরা ঝড়খালি ট্যুরও করেছিলাম, কিন্তু আগের থেকে বোট কমেনি। কি বলিস?
হয়তো কি বলতো দুপুর টাইম তো এটা হতে পারে।
এটা হতে পারে, বাট কিন্তু আগের থেকে কিন্তু যেন বোট সংখ্যা কমে গিয়েছে। ওই দূরেও কিন্তু প্রচুর বোট রয়েছে, আর ওই দিকেও একটা পর্যটন আবাসও রয়েছে। আর এখান থেকে নদীপথে ঝড়খালি যেটা, মানে আমার আমার দিক থেকে আমি বলছি চোদ্দোশো টাকা করে যদি ভাড়া নেয়, যদি আপনারা দু তিনজন হন বা যদি দুজন করেন আমাদের মতো যেমন, আমরা বলবো এখান থেকে ডাইরেক্ট অটো বা গাড়ি ধরে ঘুরে যাওয়াটা বেটার, অনেকটা সাশ্রয়ী। আর তার ওপর হচ্ছে যদি আপনারা বাইক আনেন সেদিক থেকে হলে তো আরও সাশ্রয়ী, তার কারণ আপনার এক দু লিটার তেলেই হয়ে যাবে। এখানে চোদ্দোশো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার যদি বলেন না নদীর ভাইব নেব, নদীর একটা এনজয়মেন্ট পাবো, তার থেকে মানে সেটা হচ্ছে সবথেকে বেটার অপশান এখান থেকে টিম করে এসে মানে কি বলবো ঘুরে যাওয়াটা। তার কারণ চোদ্দোশো টাকা দু তিনজনের পক্ষে অনেকই কষ্টকর, যেমন আমাদের পক্ষে হলেও। তো যদি টিম করে আসেন সবথেকে ভালো হয়, এখানে ঘুরতে পারবেন। মোটামুটি দশজন বারো জন টিম হলে তো সবথেকে বেটার হয়, মানে মাথা পিছু ডিভাইডটা একশো থেকে দুশো টাকার মধ্যে নেমে যাবে।
বারো জন না চোদ্দো জনের একটা কি একটা,
হ্যাঁ, চোদ্দো জনে একটা বোট আছে, সিঙ্গেল সিলিন্ডার বোট, চোদ্দো জনে চোদ্দোশো টাকা ভাড়া। ওটাই বললাম যে একশো টাকা করে মাথা পিছু হলে সবথেকে বেটার হয়।
কিন্তু গাড়ি গাড়ি যেটা ব্যাপার, গাড়ি হলে কিন্তু এখান থেকে যাওয়া যাবে না, গাড়ি হলে যেতে হচ্ছে আপনার ক্যানিংয়ের দিক থেকে যেতে হবে।
না গাড়ি হলে, হ্যাঁ গাড়ি হলে কিন্তু আপনাকে বাই রোড ঘুরে সত্তর কিলোমিটার ঘুরে কিন্তু যেতে হবে। ওয়াও, মোটামুটি জলের শেড কিন্তু এখানে দুরকমই দেখতে পাচ্ছি।
কোথায় গেল?
এখন মোটামুটি চলে এলাম আরেক দিকে, মানে প্রথমে ওই বোটের ওই দিকটা আমি দেখালাম, দেন এই পাড় ধরে ধরে আমরা এসেছি এই দিকটা দেখানোর জন্য। ওই দিকেও প্রচুর বোট রয়েছে যেগুলো ভাড়া পাওয়া যায়, আর এই দিকে একটা ছোট্ট মতো পর্যটন আবাস রয়েছে। আর এই দিকটা মোটামুটি ঘুরতে খুব ভালো লাগলো। আর আমার সঙ্গে সুপ্রিয়ও রয়েছে। কেমন লাগলো সারাদিনটা? ব্লগ তো মোটামুটি এখানেই শেষ আজকের মতো। তো মানে শেষ ভেডিক্ট কি বলবি, মানে আমাদের অডিয়েন্সের তরফ থেকে
অডিয়েন্সের তরফ থেকে কিছু বলবো বলতে,
অডিয়েন্সকে বলবি কি যে এখানে রেকমেন্ড করবি কি আসার কি আসার না?
হ্যাঁ
আমি তো রেকমেন্ড করবো অবশ্যই ঘুরতে আসুন।
অবশ্যই আসো, কিন্তু হচ্ছে ব্যাপারটা শীতকালের দিকে এলে ঝড়খালিতে গেলে মানে আপনারা পাখি এইসবগুলো দেখতে পাবেন।
একদম,
আর এই গরমের সময় শীতকালে এই যেমন আমরা কিছুক্ষণ আগে এসেছিলাম ওই হালকা বৃষ্টি পড়ছিল, শীত এই বর্ষার টাইমটা এলে এটাই মানে মাস্টে।
হ্যাঁ একদম
আর তার চেয়ে ওই যে হোটেলের ব্যবস্থাটা বললো, আপনারা যদি মানে দূরে কোথাও থেকে আসেন অবভিয়াসলি আপনারা হোটেল কিংবা হচ্ছে সেটা ব্যবস্থা করে আসবেন, কিন্তু এখানে কোনো হোটেলের কাছাকাছি গল্প নেই, কিন্তু হাই রেট হবে,
একদম। হোটেল পাবেন না, আর যদিও পেতে পারেন কিন্তু দুই থেকে, হ্যাঁ হাই রেট হবে দু থেকে তিন কিলোমিটার দূরে। এখানে কাছে পিঠে কিন্তু কোনো রকম হোটেল নেই।
আশেপাশে কিছু নেই।
আর
তবে মাস্ট রেকমেন্ডেড মানে সময় হচ্ছে শীতকাল।
একদম
আর তাছাড়া যদি আসো কোনোদিন বিকাল টাইমটা সবচেয়ে বেস্ট সময়, এখানে নদীর হালকা ঠান্ডা হাওয়া।
একদম মানে আমরা যে টাইমে আছি একদম পারফেক্ট টাইমে আছি, মানে সন্ধ্যের ঠিক আগের মুহূর্তে আমরা রয়েছি, তো একদম পারফেক্ট টাইম রয়েছে। আর নদীর দৃশ্য তো বলার মতো নয়, আমি ড্রোন শ্যুটে দেখিয়েওছি সেটা। আর আমাদের উল্টো দিকেই রয়েছে কিন্তু জঙ্গল, আর এই জঙ্গলটাও কিন্তু এই দেখুন এদিক দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। আর নদীর হাওয়া তো ফুল দমে উপভোগ করছি, আর হয়তো কিছুক্ষণ থাকবো এখানে, একটু ফটো রিলস ফিলস তুলবো, দেন এখান থেকে কিন্তু আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের মোটামুটি দিনটা খুব ভালো কাটলো। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।
ফলো করতে ভুলবেন না।
তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন দিনের নতুন ব্লগে।